একবার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বাগানে নতুন এক বিরল ফুলের বাগান গড়া হয়েছে। রাজা সেই বাগান খুব যত্ন করে গড়েছিলেন। প্রতিদিন সকালে উঠে বাগান দেখতে না পারলে তার যেন দিনই শুরু হতো না। কিন্তু হঠাৎই দেখা গেল, রোজ ভোরের আগে বাগান থেকে সবথেকে সুন্দর আর টাটকা ফুলগুলো উধাও। রাজা প্রথমে বাগান বানিয়াদের জিজ্ঞাসা করলেন, কেউ কিচ্ছু জানে না। প্রহরীরা বলল, রাতে কেউ নাকি ঢোকে না। রাজা রাগে ফুঁসছেন, কে তার এত প্রিয় বাগান লুটে নিচ্ছে? শেষে গোপাল ভাঁড়কে ডেকে বললেন, গোপাল, এবার তুমি কিছু একটা করো। যদি তুমি চোরকে ধরতে না পারো, তাহলে তোমার বিখ্যাত বুদ্ধি আমার কি কাজে আসবে? গোপাল ভাঁড় মুচকি হেসে বলল, মহারাজ, চোর ধরা এক রাতের কাজ, কিন্তু এক শর্ত। চোর ধরা পড়লে রাজা আমাকে এক থলে সোনার মোহর দেবেন। রাজা হেসে শর্ত মানলেন। সেই রাতেই গোপাল ভাঁড় গাছের ছায়ায় লুকিয়ে বসলেন। চাঁদের আলোয় হালকা সব কিছু দেখা যায়। হঠাৎ সে দেখল, আস্তে আস্তে একজন বাগানের ভেতর ঢুকছে, হাতে পাটের ব্যাগ। গোপাল কিছু বলল না। চুপি চুপি পেছন থেকে গিয়ে পিঠে কাপড়ের সাথে সুই দিয়ে এক টুকরো কাগজ সেলাই করে দিল। কাগজে বড় করে লিখল, আমি চোর, আমি ফুল চুরি করছি। চোর কিচ্ছু টেরও পেল না। চুরি করে ফুলের ঝুড়ি নিয়ে সে চলে গেল। সকালে গোপাল রাজাকে খবর দিল, মহারাজ, চোর বাগানেই আছে, আজ আর প্রহরী লাগবে না, একটু খুঁজুন। রাজা গিয়ে দেখলেন, সত্যি বাগান বানিয়া ফুলের ঝুড়ি হাতে ধরা পড়েছে। তার পিঠে ঝুলছে গোপালের লিখে দেওয়া কাগজ। রাজা হেসে কুটি কুটি, বাগান বানিয়া লজ্জায় কাঁদে। রাজা খুশি হয়েই গোপালকে এক থলে সোনার মোহর দিলেন। গোপাল ভাঁড় খোশ মেজাজে বলল, মহারাজ, বুদ্ধি থাকলে চোর ধরতে খুঁজতে হয়। গোপাল ভাঁড়ের বুদ্ধি রাজ্যের সবচেয়ে বড় রত্ন। এভাবেই গোপাল আবার প্রমাণ করল, কথার ধার আর বুদ্ধির জোর থাকলে কোনো চোরই গোপালের হাত থেকে বাঁচে না।